বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আজকে অন্য আর একটা গল্প নিয়ে তোমাদের সামনে। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব my channel. গোপালের চাকর রোজ বাজার থেকে লম্বা লাউ কিনে নিয়ে আসে, কিন্তু রোজ লম্বা লাউই বা কেন? গোপালের প্রতিবেশিনীরা এই নিয়ে জোর আলোচনা সভা বসায়। ঠিক আছে, হতে পারে গোপালরা লাউ খেতে ভালোবাসে, কিন্তু তাই বলে লম্বা লাউই কেন? গোল দেশি লাউও তো কিনে আনতে পারে, কিন্তু না, রোজ চাকর বাজার থেকে লম্বা লাউই এনে ঘরে ঢোকায়। তারা এটা ভেবে নিজেদের সান্ত্বনা দেয় যে হয়তো লাউ খেতে ভালোবাসে, লম্বা লাউয়ের টেস্ট বেশি, এইসব। কিন্তু মনের মধ্যে একটা সন্দেহ তাদের থেকেই যায়। এই করতে করতে কয়েকদিন পর গোপালের এক প্রতিবেশিনী গোপালের সাথে ঠাট্টা রসিকতা করতে করতে জিজ্ঞাসাই করে ফেলল, হ্যাঁ গা ঠাকুরপো, বলি লম্বা লাউই খাও কেন? বলি ওটার কি স্বাদ বেশি নাকি কোনো রোগ সারে? লাউ যখন ভালোই বাসো তখন গোল লাউ তো আনতে দেখি নে। গোপাল উত্তর দেয়, না বৌদি, খাবার জন্য নয়। আমার বউয়ের মাথায় তো খুব পাতলা চুল, একেবারে টিকির মতো। তো এই লাউ গোল গোল করে কেটে ওই ন্যাজের মতো খোপার মধ্যে ঢুকিয়ে বড় খোপা করে, সেখানে যে চুল কম বোঝাই যায় না। প্রতিবেশিনী তো হেসেই পাগল। বউয়ের এই রহস্য ফাঁস করার ফলে গোপালের বউ তীক্ষ্ণ দৃষ্টিতে গোপালের দিকে তাকিয়ে থাকে। প্রতিবেশিনী চলে গেল। বাইরে গিয়ে প্রতিবেশিনী প্রতিবেশিনীরা তো ভাবছে এবার গোপালের কি হাল হতে চলেছে। তো বন্ধুরা, আমরাও কিন্তু জানি না এরপরে গোপালের কি অবস্থাটা হয়েছিল।